আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alamgir Smart Coaching এর পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ এবং অন্যান্য পরীক্ষা যারা অংশগ্রহণ করতে যাচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে যে বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র প্রথম অধ্যায় সৃজনশীল অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে। আশা করি শেষ সময় পর্যন্ত আমার সাথেই থাকবে। So let's go. এক, বিপণন বলতে কি বোঝায়? দুই, ক্রেতা সন্তুষ্টি বলতে কি বোঝায়? তিন, বিপণন কিভাবে ভোক্তার সন্তুষ্টি বিধান করে ব্যাখ্যা করো। চার, সকল ক্রেতাই ভোক্তা নয় ব্যাখ্যা করো। পাঁচ, ক্রেতা ভ্যালু বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। ছয়, ভোক্তাই রাজা ব্যাখ্যা করো। সাত, চাহিদার ক্ষেত্রে তিনটি শর্ত প্রযোজ্য ব্যাখ্যা করো। আট, বিপণন হলো মুনাফা অর্জনের প্রক্রিয়া ব্যাখ্যা করো। নয়, বিপণন একটি সমন্বিত প্রক্রিয়া ব্যাখ্যা করো। দশ, বিপণন শক্তিশালী ক্রেতা সম্পর্ক সৃষ্টি করে ব্যাখ্যা করো। এগারো, বিপণন একটি যোগাযোগ প্রক্রিয়া ব্যাখ্যা করো। বারো, বিপণন একটি গতিশীল প্রক্রিয়া ব্যাখ্যা করো। তেরো, বিপণন ভোক্তামুখী প্রক্রিয়া ব্যাখ্যা করো। চোদ্দ, বিপণন একটি ব্যবস্থাপকীয় প্রক্রিয়া ব্যাখ্যা করো। পনেরো, বিপণন একটি সামাজিক প্রক্রিয়া ব্যাখ্যা করো। সুপ্রিয় শিক্ষার্থী, বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, তোমাদের পছন্দ হয়, তাহলে নিজেরা মনোযোগ সহকারে দেখবে, পাশাপাশি সবাইকে দেখার সুযোগ করে দিবে। আজকের এই ভিডিওটি আমার পিতামাতা, আমার সারা জীবনের শিক্ষক মণ্ডলীদেরকে উৎসর্গ করে আজকের মতো তোমাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।